কথাবার্তা সব ক্লিয়ার বলতে পারে না সম্পূর্ণ দেখছি শরীরের শুধু শর্টের মতো লাগে হাতে কি এমন হয় না শুধু পায়ে হয় আচ্ছা হাত শক্ত করে ধরে জন্য হচ্ছে না সাড়ে দিন তো হাত সাড়ে দিন

ਇਹ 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 ਕਦਾਂ ਕਰੀਏਗਾ ਨਾ ਬਰੇਦ ਇਹ ਬਾਲਾ ਵੜੀ ਦੇ ਤਨ ਇਹ ਵੱਲ ਸੇ ਦਿਨ ਇਹ ਵੱਲ ਸੇ ਦਿਨ ਪਲਾ ਨੂੰ ਦੇ ਕੇ সালাম ওয়ালেক ও রাহাত্লাহ কোরআন চিকিৎসা কেন্দ্র আর রুকে সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমি কামরুল ইসলাম শাকের তা আমরা প্রতিদিনই সুস্থ হওয়ার একজন রুগীর চিকিৎসার পর মতামত নিয়ে আপনাদের সমুখে হাজির হই তা আজকে আমার এই বোনকে চিকিৎসা দিয়েছিলাম উনি সোনাগাজি ফেরি ছাগল নাইয়া নাকি ফেনি সাগল নাইয়া থানা থেকে আমাদের এখানে আসছেন তো চিকিৎসার পর এখন আপনার কাছে কেমন লাগছে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগছে আগে কেমন লাগতে পারেন আগে আসার আগে আমার বুক জ্বালা করা বুকের নিঃশ্বাস আটকে যাওয়া মানে শরীরে অনেক মাথা ব্যথা অনেক সমস্যা ছিল এখন আমার মানে খুব ভালো লাগতেছে এটা এখন আল্লাহর রহমতে ওই সমস্ত কিছু নেই এটা এখন লাগে খুব ভালো আপনার স্ত্রীর সমস্যাগুলো ছিল অনেক কষ্ট পাইছেন এখন সমাধান দেখে আপনার কাছে কেমন লাগছে ভালো লাগতেছে হুজুর বলেন আমাদের এই চিকিৎসা সম্পর্কে কিছু কথা বলেন এইরকম চিকিৎসা দরকার আছে কিনা বা ভবিষ্যতে দরকার আছে এরকম চিকিৎসা ভবিষ্যতে দরকার আছে হুজুর আমাদের আসলে আগে এর আগে অনেক সমস্যাতে ছিল অনেক কষ্ট ছিল সারাখন বুক জ্বালা পড়া করতো অসুস্থ হয়ে থাকতো এখন আল্লাহ রহমতে চিকিৎসা করার পরে মোটামুটি ভালো মোটামুটি আমরা আমরা আশা আশা করি করি আমাদের চিকিৎসার সবাই শতভাগ হয়ে যায় এটাই এবং আমরা চেষ্টা করি দোয়া করি আবার কাজ করি যা যা করার দরকার কিছু করি তারপর পূর্ণতায় প্রচারের মালিক হলো অবশ্যই আল্লাহ পাশে একজনকে দেখতে পাচ্ছেন রনি ওনার ছেলেকে এর আগে চিকিৎসা করে নিয়েছেন ছেলে সুস্থ অসুবিধায় আবার তিনি এই দুজনকে আমাদের কাছে নিয়ে আসছেন তো একটি কথা আমি সব সময় বলে থাকি কোরআনই চিকিৎসায় কখনও সমস্যা যদি কেউ করে থাকে তো সমস্যাগুলো মূল থেকে সমাধান হয় আর কোরআন চিকিৎসা ছাড়া যদি কোনো কুফুরি চিকিৎসা কেউ করে যেটা কীভাবে বা অন্য কোনোভাবে চিকিৎসা করা হয় ওই চিকিৎসাগুলো দেখা যায় দু একদিন একটু ভালো থাকে এরপর আবারও আগের মতো হয়ে যায় তো আমরা সবসময় চেষ্টা করি যেন কোরআন ভিত্তিক মানুষের চিকিৎসা করতে পারি আর মানুষ যেন অল্প সময় সুস্থ হয়ে যায় আর আমাদের চিকিৎসাটা কি কাছ থেকে না দূর থেকে ওটা কেমন লাগছে সেটা বলেন

আমরা হলাম শুধুমাত্র একমাত্র কেবলমাত্র উচিলা আমরা উচিলা হিসাবে চেষ্টা করে থাকি আর আল্লাহ ফাঁক আমাদের চেষ্টাকে কবুল করে নেন এই জন্যই সুস্থ হন আর আল্লাহ ফাঁক যদি না চান তাহলে কখনোই হবে না তো সকলকে একটি কথা বলবো বোনটির জন্য দোয়া করবেন আল্লাফাক যেন তার যে সমস্যাটা সমাধান হয়েছে যেন এই সমস্যা নিয়ে কখনও কোনো কবিরাজের কাছে আর যাইতে না হয় এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয় এই প্রত্যাশা রেখে সকলের কাছে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ